প্রবাসী ভাইরা বিয়ের পরে শ্বশুর বাড়িতে বেড়াইতে যায় একদিন দুদিনের জন্য। আর ঘরে যারা থাকে ফ্যামিলি মেম্বার, মনে করেন মা বাবা, ভাই বোন যারা থাকে, সবার রাতের ঘুম হারাম হয়ে যায়। তারা মনে করে কি, ভাই শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলে বাকি মানে শাশুড়ি বা শ্বশুরবাড়ির মানুষরা ভাইরে কিন্না ফেলাইব। আমার ভাই যদি শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, তাইলে মনে হয় আমার ভাইরা হেরা রাইখা দিব একবারে। সারাক্ষণ ফোন দিয়া, এইটা হইছে বাড়িতে, এমুকে হ্যাঁ ব্যথা পাইয়া লাইছে, এমুকের এই সমস্যা হইছে, খালি সারাক্ষণ ফোন দা সমস্যা শোনাইব, যেন খুব তাড়াতাড়ি আইসা পড়ে বাড়িতে, পেরেশানির ঠেলা। মনে হয় কি জানেন, মানে শাশুড়ি যখন বিয়ে হইছিল, উনি কখনো ওনার স্বামীকে নিয়া ওনার বাবার বাড়িতে বেড়াইতে যায় নাই। সেজন্য ওনার ছেলেরা বিয়ে করার পরে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেলে ওনাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। মনে এত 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 টেনশন কেন? মনে এত এত দুচিন্তা, মানে চিন্তা কেন? নিজের উপরে তো নিজের একটু ভরসা রাখা উচিত যে আমার ছেলেটাকে সে বিয়ে করছে, সে অবশ্যই শ্বশুর বাড়িতে যাবে, সে দু একদিন বেড়াবে। আমি যদি সারাক্ষণ বলি যে আমার ছেলে শ্বশুর বাড়িতে গেলে তার মানে শ্বশুর শাশুড়ি তারা রাইখা দিব, আমার থেকে পর করে লাইব, তাহলে ছেলে বিয়ে করানোর দরকারটা কি ছিল? ছেলে না বিয়ে করালে তো পারতো। আর বিয়ে করাইছে যখন, তখন বলে দিত যে তোর কখনো শ্বশুর বাড়িতে যাওয়া যাইব না, তাহলে ছেলে না যাইতো। ছেলেরে শ্বশুর বাড়িতে পাঠায় সুন্দর করে, পাঠায় সাইরে রাত দিন লাগায় ফোন দিতে থাকে সব মিল্লা, শাশুড়ি, শ্বশুর, দেবর, মানে ননাস, যা আছে, বাসুর টাসুর সবাই মিল্লা, বাবা এই সমস্যা, ভাই কি অবস্থা। এত যদি পেরেশানি হয়, দরকারটা কি ছিল বিয়া করাইবার? আর দরকারটা কি ছিল রাতের ঘুম হারাম করবার? আরামে ঘুমাইতেন, বিয়া না করাইতেন তাইলে ভালো ছিল, আপনারা আরামে ঘুমাইতেন। সে প্রবাস থেকে আসতে দেশে বিয়ে করতে, সে ঘুরে ঘুরে কদিন পরে এমনি চলে যেত। যখন দেখতো তার সময় শেষ, সে এমনিই চলে যেত। আপনাদের তো আর এই পেরেশানি হইল নাইলে, তাই না? খুব আরামে থাকতে পারতেন, পেরেশানি মুক্ত থাকতে পারতেন, নিশ্চিন্তা ঘুমাইতে পারতেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন।